আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আজকে আপনাদের নিয়ে এসেছি শিমুলিয়া ফেরিঘাটে। শিমুলিয়া ফেরিঘাটে অনেক ইলিশ মাছ ভাজা দেখতে পাচ্ছি, আর অনেকে দেখতে পাচ্ছি। দেখি তো আমরা ইলিশ মাছগুলো কেমন দেখছেন।
3000, আমি বেতন পাই হলো 600, আমি শেষ। এটা আপনার দুইটা হইব 1300 গ্রামের মতন, দুইটা 1300 গ্রামের মতন হইব। আপনার লোক কয়জন? লোক আছে আমার। তাহলে তিনটা লাগবো বেশি হইলে, এই যেরকম তিনটা হইলে হইব।
দুটা ইলিশ হবে 13টা মাছ।
আপনি আইসেন, শুনেন, আইসেন, দাম কম আর বেশি, দাম কম কইবেন, আমরা খাওয়াইলে কত কত বানাই বানাই খাওয়াবো ইনশাল্লাহ। প্রত্যেক কাস্টমারে কোনো কাস্টমার এই মাছ আইনা রাখছি হইলো, মাল খায় কাস্টমার, ঠিক আছে, বোতল নেয়, হে আয়া কয় মাল দাও, এডি
চিটাঙ্গা মাছ।
যাই হোক, এডি হে কাস্টমার। এই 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 এটা
আপনি আমার কাঁচা দেখেন আগে, কাঁচা দেখেন, মূল জিনিসটা আমি দেখেন আমার।
কানসাতে দেখে লাল করে দেয়।
ওকে ফাইন, ওকে ফাইন, লাল দেখেন। ওকে ওকে ওকে, এটা প্রাইসটা বলতেন, প্রাইসটা কেমন ভাই?
আসলে শিমুলিয়া ফেরিঘাট আপনারা দেখছেন, এই যে কাঁকড়া মাছ, সামুদ্রিক মাছ। এই যে এটা কি মাছ আসলে জানি না, কাঁকড়া। এটা সামুদ্রিক মাছ, কাঁকড়া। এই যে ইলিশ, মামাঘাটে একদম ইলিশ ওনারা সুন্দর করে বেচে সুন্দর করে খাওয়াই দেয়। এই যে দেখেন আপনার মামাঘাটে যে সামুদ্রিক মাছ,
এই দেখেন আমাদের অবস্থা আসলে হচ্ছে বড় বড় ইলিশ।
চিংড়ি, কাঁকড়া।
এই ইলিশটা হচ্ছে আপনি না দেখলেই বুঝতে পারবেন না। দেখেন অনেক সুন্দর ভালো মানের ইলিশ, ঠিক আছে, একদম একদম ফ্রেশ। একদম মাওয়াঘাটের হচ্ছিল এই হচ্ছে হোটেলের হচ্ছিল, আপনার নাম কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অনেক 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 বড় একটা হচ্ছে ইলিশ তাজা। এটা প্রাইস শুধু একটু বলতেন। 1550 টাকা হ্যাঁ কেজি। দেখেন অনেক সুন্দর,
এটা কি কতটুকু, 1 কেজি হবে না আর কম?
কিছু কম হবে, এক কেজির একটু অল্প হবে।
1 কেজি একটু কম।
সো আপনারা যদি আসেন অবশ্যই ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই আলহামদুলিল্লাহ রেস্টুরেন্ট হোটেলে আসবেন এবং হচ্ছে এই ইলিশ খাবেন, তরতাজা ইলিশ, ফ্রেশ ইলিশ। Thank you, thank you. আর এখানকার দেখেন, দেখাইতে হচ্ছিল, দেখেন কাঁকড়াটা, দেখেন কাঁকড়াটা হচ্ছিল, দেখেন অসাধারণ। এইটার কাঁকড়াটা অসাধারণ। আপনারা 250 টাকা পিস, এই 250 টাকা পিসে কাঁকড়া এখানে পাওয়া যায় খুবই স্বল্প মূল্যে। আপনারা যদি আলহামদুলিল্লাহ হচ্ছিল যদি মাওয়াঘাটে অবশ্যই এখানে আসবেন। এখানকার আমরা রাতের অবস্থান আপনাদেরকে জানাচ্ছি।
আসলে এখন রাতের বাজে 2টা। শিমুলিয়া ফেরিঘাটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল বড় সামুদ্রিক মাছ, ইলিশ মাছ কাটা আছে, কাঁকড়া আছে, গোলম ফিশ আছে, কোরাল মাছ আছে। 600।
ভাই কেজি 800 নাকি? ও, এখানে ইলিশ মাছের কেজি 800 টাকা করে। বড় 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 ইলিশ। মামাঘাটে কিন্তু জমজমাট মাছ, ইলিশ মাছ কিনে, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, সাথে যদি থাকে বক্তা তাহলে তো কোনো কথাই নাই। 4-5 প্লেট খেয়ে নেয় অনেকে। রাত্রবেলা খাওয়ার জন্য আত্মীয় স্বজন পরিজন নিয়ে এসে মাছ কিনতে। এখানে আবার আমরা দেখতে পাচ্ছি যে খিচুড়ি খিচুড়ি আছে।